আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে একটা স্বর্ণ আজকে কিনে হয়েছে, আজকে ছয় তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ। আজকে স্বর্ণের রেট দুইশো সাতষট্টি টাকা, হ্যাঁ দুইশত সাতষট্টি টাকা স্বর্ণের রেট। এটা হচ্ছে বেল, বাচ্চার জন্য কিনা হয়েছে। আপনারা যারা প্রবাস থেকে যাবেন আপনারা বাচ্চার জন্য কিনতে পারেন। চেনটা আমি আপনাকে দেখাই, এই যে দেখেন ছোট বাচ্চার জন্য, দেখছেন? আমি যদি এটাকে আপনাকে এই এইভাবে দেখাই তাহলে দেখেন, এই যে দেখেন ছোট বাচ্চার জন্য। বাচ্চার বয়স কত? প্রায় চার বছর বাচ্চার বয়স। এই যে আমি যদি এটারে দেখাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে two point thirty eight gram. আর এটার দামটা যদি জিজ্ঞাসা করি, এটার দামটা হয়েছে ফ্রেন্ডস, এই যে একটু ক্যামেরাটা কাছে আনো, এটার দামটা, এটার ব্যাট হয়েছে পঁয়ত্রিশ টাকা বাহাত্তর পয়সা bat, making bat bat. আর এটার স্বর্ণটা টু পয়েন্ট থার্টি এইট সব সহকারে এটার দাম হয়েছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা এটার দাম, সাতশো পঞ্চাশ টাকা এটার দাম। আপনারা বাচ্চার জন্য এরকম ছোট্ট, যাদের মেয়ে আছে যাদের ছেলে আছে, তো বিশেষ ক্ষেত্রে মেয়েদের জন্য এরকম। আর চেনটা এটার বলা হয় চেলাসিন, চেলাসিন। এই যে দেখেন, দেখছেন, খুব ভালো লাগছে ফ্রেন্ডস। পাশাপাশি আরেকটা জিনিস, মোবাইল কিনা হয়েছে, তিনটা মোবাইল পরিবারের জন্য, তিনটা মোবাইল কিনা হয়েছে এগারোশো চল্লিশ টাকা, মাশাল্লাহ, এগারোশো চল্লিশ টাকা সেম তিনটা মোবাইল। মোবাইলটাও ভালো, ওপো কোম্পানির মোবাইল। দেখি খুলে দেখায় কি কালার, কালার তিনোটাই কি কালার। সাথে চার্জারও আছে, কারণ আজকাল সব মোবাইলে চার্জার থাকে না, চার্জারও আছে। ভালো, ওপো মোবাইল বেশি একটা খারাপ না। তিনটা মোবাইল কিনে হয়েছে। এখন মোট কথা হয়েছে, চিন্তা করে দেন দেশে গেলে কত টাকা খরচ, স্বর্ণ কিনো, মোবাইল কিনো, আংটি কিনো, কত কিছু কিনা লাগে রে ভাই। যাক, আপনি বাড়িতে যাইতে আপনার বাচ্চার জন্য কিন্তু স্বর্ণ কিনতে ভুলবেন না। আর মোবাইল খেয়াল করে দুইটার বেশি নিলে বহুত সমস্যা, এটা একটু খেয়াল রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।